আমাদের কাছে একটা সোর্স ইনফরমেশন যেটা এসটিএফ আমাদের কাছে শেয়ার করেছিল কি একটা ইন্টারস্টেট গ্যাং এরা ডাকাতি করতে এসেছিল এবং চিত্রং সরি চিকরন থেকে ওদেরকে চণ্ডীতলা পিএসের আন্ডার থেকে এরা এখানে ডাকাতি করতে এসেছিল অ্যান্ড ওদেরকে সবাইকে ধরা গেছে। এসওজি আপনার সরি ইয়ে এসটিএফ এর লোকরাও ছিল এবং আমাদের পুলিশের লোকরাও ছিল, এটা জয়েন্ট অপারেশন ছিল। তো টোটাল 8 জনকে ধরা হয়েছে। ওইখানে ভেরিয়াস এখানে আপনার অস্ত্র এবং যে জিনিসগুলো আছে আপনার নেম প্লেট এটসেট্রা এগুলো পাওয়া গেছে। তো এদের ডিটেলস যেটা আছে আমি বলছি, এদের নাম হলো বেসিক্যালি শাহজাদ আলম, ওর হলো বাড়ি হলো ঝাড়খণ্ডে। তারপর বিক্কিগড় ঠাকুর, ওরও ঝাড়খণ্ডে বাড়ি। তারপর শাহিদ আলী, ওরও বাড়ি ঝাড়খণ্ডে। তারপর সাগর প্রসাদ ডোড্ডা, ওরও বাড়ি ঝাড়খণ্ডে। সনাতন গড়ই পুরুলিয়ার, কাজল বাউরি পুরুলিয়া, আলম আনসারি এরও বাড়ি পুরুলিয়া এবং রাজু চৌধুরী এর বাড়িও পুরুলিয়া। তো এদের সাথে এদের আমাদের গাড়ি যে আছে, যে গাড়িতে ছিল গাড়িটাও বেসিক্যালি এটা সিজ করা হয়েছে। তো এদেরকে আমরা চণ্ডীতলা পিএস কেস নাম্বার 941 আমরা বেসিক্যালি যেটা সেকশন 310(4), সরি 310(4), 310(5) বিএনএস এবং 25, 27 অ্যান্ড 35 আর্মস অ্যাক্টে এটা করা হয়েছে কেসটা। এবং আজকেই বেসিক্যালি এদেরকে আমরা will be taking them into police custody for further investigation. তো আমাদের টিম যে আছে, তো এদেরকে আরও ইন্টারোগেট করে এটা ছাড়া এদের অ্যান্টিসিডেন্টস দেখা, কোথায় কোথায় ক্রাইম করেছিল আগে, বা এদের কি কি আছে, বা এদের আলাদা আলাদা আরও কেউ যদি গ্যাং মেম্বার্স থাকে, তো এটাকে সব কিছু এটার তথ্য বের করার জন্য এটা বেসিক্যালি আমাদেরকে পিসি নেওয়া হবে। আর এছাড়া যে যা যা আমাদের সিজার করা হয়েছে ওটাকেও আমাদের কোর্টে আজকে বেসিক্যালি এটা দেখানো হবে। তো এটাই হলো কেসটা।
কি উদ্দেশ্য ছিল স্যার এদের?
এটা বেসিক্যালি ওরা এসেছিল একটা ইন্টারস্টেট গ্যাংয়ে এটা ডাকাতি করার উদ্দেশ্যে একদম। আমি বলতে চাইছি না এক্স্যাক্টলি কোন জায়গাতে, because আমি চাই না কি কেউ পার্টিকুলার মানুষটা যদি মানে ইয়েতে ওর নাম বা ইয়েতে আমি চাই না এটাতে আমি হোক, কিন্তু আমাদের কাছে ওরা পার্টিকুলার বেসিক্যালি একটা জায়গাতেই ডাকাতি করার উদ্দেশ্যেই এসেছিল আর কি। আর এরা বেসিক্যালি আপনি দেখেছেন যারা অ্যারেস্ট হয়েছিল এদের মধ্যে ঝাড়খণ্ডের লোকও আছে। তো এটা basically this inter state, মানে ঝাড়খণ্ড আর ওয়েস্ট বেঙ্গলে বেসিক্যালি বর্ডার এরিয়াস এবং এখানে এইসব জায়গাতে ওরা অপারেট করে। তো বাকি ওদের অ্যান্টিসিডেন্টস কী কী আছে কি না, কতগুলা কেস আছে কি আছে, তো আমরা ওটা বেসিক্যালি পিসিতেই আমরা এটা খুঁজে বের করবো আর কি। তো এটার জন্য এই পিসি নেওয়া হয়েছে।
এরা এত বড়, এতজন লোক, কিন্তু নিশ্চয়ই কোনো বড় বড় অপরাধকে এরা দেশ দেওয়ার জন্য এসেছিল।
ওটা আমরা যেটা বললাম আর কি, এক্স্যাক্টলি কোথায় বা কার ইয়েতে আমি এটা না আমি ডিসক্লোজ করা আমার মনে হয় এটা ঠিক হবে না, সেফটি সিকিউরিটির আসপেক্টের জন্য আর কি। কিন্তু
স্যার, ইদানিং দেখা যাচ্ছে বিহার, ঝাড়খণ্ড, বাংলাদেশ, এইসব পশ্চিমবাংলায় এইসব হচ্ছে, এটা কি কি কারণ?
দেখেন, কারণ তো জানা যায়, এটা কারণ কি কারণ বলার তো is a difficult thing, but এটা আছে কি আমাদের টাইম টু টাইম আপনি দেখবেন আমাদের ডিস্ট্রিক্টে প্রতি সপ্তাহ সারপ্রাইজ জায়গায় জায়গায় স্পেশাল ড্রাইভ হচ্ছে। কোনো দিন ফিক্স থাকে না, কোনো টাইম ফিক্স থাকে না। তো আপনি দেখবেন, আপনারা খোঁজ নেবেন। তো এটার জন্যই স্পেশাল ড্রাইভ বলুন, স্পেশাল নাকা বলুন, সারপ্রাইজ নাকা বলুন, আমরা টাইমিংও নাকা কেউ জানে না কি কখন, সকালে হতে পারে, রাত্রে হতে পারে, বিকালে হতে পারে। তো দেখবেন টাইম টু টাইম, কালকে যদি আপনারা কালকেও দেখবেন আমাদের বেসিক্যালি নাকা, সারপ্রাইজ নাকা জায়গায় জায়গায় চলছিল। তো এইসব অপরাধী বা এসব অপরাধকে আটকানোর জন্যই আর কি, প্রিভেন্ট করার জন্যই আর কি যা যা স্টেপ আছে আমাদের টাইম টু টাইম নেওয়া হয় আর আমরা নিতে থাকবো এটা। আর ঠান্ডার সিজন আছে, রাত্রেবেলা এমনি মুভমেন্ট লোকদের, কালকে যেরকম রাত্রে 2টার সময় মুভমেন্ট আপনার এনিওয়েজ রাত্রে কম থাকে, তো তখনই আমাদের কোনো যদি কারো ডাউটে কেউ যদি ওরকম ইয়েতে মুভমেন্ট হয়, আমরা সঙ্গে সঙ্গে আটকিয়ে ওদেরকে ভেরিফাই কি আপনারা কোথায় যাচ্ছেন, কি করছেন, কি না করছেন। যখন কোনো কিছু আমরা ডাউটফুল পাই, সঙ্গে সঙ্গে ওকে সার্চ বা সার্চ করা হয় বা ইয়ে করা হয়। এক মিনিট একটু ফোনটা নিয়ে নেব।